একসময় খুব দরিদ্র এক গ্রাম, যেখানে রাত নামলেই শুরু হতো অদ্ভুত সব ঘটনা। আর ঠিক সেই গ্রামেই বাস করত রামু নামের এক গরিব ছেলে। রামু জানত না তার জীবনটা একদিন পুরো পাল্টে দেবে এক গরু। না, কোনো সাধারণ গরু নয়, এক জাদুর গরু। কিন্তু এই গরুর রহস্য জানার আগেই ভয়, লোভ আর অন্ধকারের পরীক্ষা। আজকের গল্প জাদুর গরুর কাহিনী আপনার জীবনেও এনে দেবে এক দারুণ শিক্ষা।
বন্ধুরা, সবাইকে জানাই টুডি Bangla Cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
রামু খুব সাধারণ এক ছেলে। তার মা গৃহকর্মী আর বাবা অসুস্থ। সংসারে আয় প্রায় নেই বললেই চলে। খাবার জোটে না, পরার ভালো কাপড় নেই। দুঃখই যেন তাদের চিরসঙ্গী। রামু প্রতিদিন কাজ খুঁজে বেড়াতে, কিন্তু কাজ তার কাছে ঠিক আসত না। পয়সার অভাবে চারিদিক কাজ খুঁজে বেড়াত।
ছোট গ্রাম, ভাঙা কাঁচা ঘর, মা কাজ করছেন। রুদ্র বাবা মাকে দেখে কষ্ট পাচ্ছে। একদিন রুদ্র মায়ের চোখে জল দেখে কথা বলল,
মা, যদি আমি কোনোভাবে টাকা রোজগার করতে পারতাম। আমি তো কত কাজ খুঁজে বেড়াই, কিন্তু কাজ আসেই না আমার কাছে। যদি দুটো পয়সা রোজগার করতাম, তাহলে দিন চলে যেত।
বাবা, মন খারাপ করিস না। ওপরে ভরসা রাখ, সব ঠিক হবে।
কিন্তু রুদ্র জানত ঠিক হবে তখনই যখন সে কিছু করবে। তাই সে সব সময় জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াত, যদি কোনো কাজ পাওয়া যায়। সে জঙ্গলে ঘুরে দেখত যদি কোনো গাছ কেটে বিক্রি করা যেত, তাহলে দুটো পয়সা ইনকাম করা যেত। সেই রাতে ঝড় বৃষ্টির মধ্যে রুদ্র বেরিয়েছিল জ্বালানির কাঠ কুড়োতে। হঠাৎ দূরে দেখতে পেল একটা আলো। কোথা থেকে আসছে আলো? সেই আলো দেখার জন্য রামু জঙ্গলের ভেতরে গেল। কাছে গিয়ে দেখল একটা সাদা গরু, কিন্তু গরুর শরীর থেকে হলুদ সোনালি আলো বেরোচ্ছে, যেন মনে হচ্ছে জাদুর গরু। একটু অন্য রকমের লাগছে গরুকে দেখতে।
গরু, তুমি কে? কোথা থেকে এসেছো তুমি? হঠাৎ এই বৃষ্টির মধ্যে তুমি এখানে কি করছো?
হঠাৎ গরুটি মানুষের মতো নরম গলায় কথা বলল।
ভয় পেও না রামু, তোমার দুঃখ আমি জানি। আমি তোমার সাহায্য করতে এসেছি। আমি হলাম জাদুর গরু, আমি তোমার সাহায্য করতে এসেছি।
রামু তো অবাক। রামু ভেবেছিল জাদুর গরু। জাদুর গরুর ভাবনাটাই ঠিক। সে পুরো অবাক করকে দেখে।
তুমি প্রতিদিন রাতে আমাকে এক গ্লাস পানি দেবে, আমি তোমাকে দোয়া দেব, অনেক স্বর্ণমুদ্রা, আর দেব তোমাকে অনেক মোহর। কিন্তু মনে রাখবে, লোভ করবে না, কাউকে বলবেও না, আর কোনোদিন আমার ক্ষতি করার চেষ্টা করো না।
আমি কখনো লোভ করব না, প্রতিজ্ঞা।
সেই রাতেই গরু তার চোখের সামনে স্বর্ণমুদ্রা এনে দিল।
রুদ্র দৌড়ে বাড়ি গিয়ে মাকে দেখাল। পরের দিন সেই টাকা দিয়ে খাবার, ওষুধ সব কিনল। তার যেন মনে হল ভাগ্য খুলে গেল। এক জাদুর গরু রামুর ভাগ্য এক রাতে পাল্টে দিল।
ধীরে ধীরে রুদ্রের পরিবার সুখী হতে লাগল। খাবার আছে, ওষুধ আছে, রুদ্রের এবার কষ্ট কম হল। তাদের সুন্দরভাবে দিন চলছিল। কিন্তু সমস্যা হল গ্রামের লোভী প্রধান হরিপদ। সে লক্ষ্য করল রামুদের অবস্থা বদলে গেছে। তারা যেন দিন দিন বড়লোক হয়ে যাচ্ছে, টাকা পয়সার কোনো অভাব কমতি কিছু পড়ছে না। সে সন্দেহ করতে শুরু করল যে কি এমন আছে রামুদের, তারা এত সুন্দরভাবে জীবনযাপন পালন করছে।
এই গরিবের এত টাকা কোথা থেকে আসে? কি করে যে ও এত টাকা আসে ওর কাছে?
এক রাতে হরিপদ লুকিয়ে রুদ্রকে অনুসরণ করল। সে দেখে ফেলল জঙ্গলের ভেতর আলো, আর রামু সেখানে যায়। পরদিন রামুকে ভয় দেখিয়ে বলল,
কি আছে জঙ্গলে? না বললে তোমাদের ঘর কেড়ে নেব। কি আছে ও কি এমন জঙ্গলে? জঙ্গলে আলো ছড়াতে থাকে। তুই কি দেখি কার সাথে কথা বলিস? জঙ্গলে কি করতে যাস বল শিগগিরই, না হলে তোদের আমি সবকিছু কেড়ে নেব।
ভয়ে রুদ্র সব বলে ফেলল।
জঙ্গলে আছে এক জাদুর গরু, যেই গরু কথা বলতে পারে। সেই গরু আমাকে অনেক স্বর্ণ মুদ্রা দেয় এবং অনেক মোহর দেয়। সেই গরু কথা বলতে পারে এবং রাজকীয় জাদুগুরু। সেই গরুই আমাকে এরকম ধনী করে তুলেছে। সে যেন এক অন্য রকমের রহস্য। সেই গরু ওই জঙ্গলেই রাতের বেলায় আসে।
তো গরুটা যদি আমার হয়, আমি ভাবছি গরুটিকে আমার বাড়ি নিয়ে আসব, তারপর সব স্বর্ণমুদ্রা নেব তার কাছ থেকে।
রামু অনুরোধ করল না করতে, কিন্তু লোভী মানুষ শোনে না।
রাতে হরিপদ লাঠি নিয়ে জঙ্গলে গেল। সে জাদুর গরুকে বাড়ি আনবে বলে। গরু কষ্টে তাকিয়ে রুদ্রকে বলল,
তুমি প্রতিজ্ঞা ভেঙেছ রামু। আমি তোমাকে বলেছিলাম যে কাউকে বলতে না, কিন্তু তুমি সেই বলে দিলে লোভী মানুষকে।
হরিপদ আমায় জোর করে বলিয়েছে, দয়া করে রাগ করো না, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিও। আমি যদি হরিপদকে না বলতাম তাহলে সে আমার বাড়িঘর সবকিছু কেড়ে নিত।
কিন্তু তখনই ভয়ানক কিছু ঘটল। জাদুর গরু বলল,
লোভী মানুষদের জন্য আমার কোনো জাদু নেই। আমি তোর ঘরে যাব না, আমার জাদু কোনো কাজ করবে না। তুই এখান থেকে চলে যা, না হলে তোকে কিন্তু আমি এখন বিনাশ করে দেব। যদি জীবনের ভয় থাকে তাহলে তুই এখান থেকে পালিয়ে যা।
হরিপদ ভয় পেয়ে পালিয়ে গেল।
তোমার মন ভালো, ভুল করেছ, কিন্তু ইচ্ছে করে নয়, তাই শেষবারের মতো তোমাকে আশীর্বাদ দিচ্ছি।
গরুটি তার শিং দিয়ে তাকে আশীর্বাদ দিল, বলল,
তুমি যতদিন সৎ থাকবে তোমার জীবন থেকে দুঃখ দূর হবে, তোমার কোনো অভাব থাকবে না, তুমি সুন্দরভাবে তোমার জীবনযাপন পালন করতে পারবে। তারপর গরুটি সোনালি আলো হয়ে আকাশে মিলিয়ে গেল।
পরদিন থেকেই রামুর জীবনে সুখ আসতে লাগল। বাবা সুস্থ হয়ে গেল, মা ভালো কাজ পেল, রামুর দিন ভালো চলছিল, মানুষ তাকে সম্মান করতে লাগল। লোভের জন্য গ্রামের সবাই তাকে শাস্তি দিল। গল্পের মোরাল অব the story হল যে জাদুর গরুর কাহিনী আমাদের শেখায় সৎ মানুষ কখনো হারায় না। লোভ করলে যা আছে তাও শেষ হয়ে যায়। আর ভালোবাসা, বিশ্বাস আর সততা, এগুলোই জীবনে আসল জাদু।
চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।